আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গলায় ব্যথাটা একটু আছে, তারপর আলহামদুলিল্লাহ ভালোই আছি। যে গরম পড়েছে, সকালে উঠে আগে গাছগুলোতে পানি দিয়ে নিই। আজকে বাতাস আছে মনে হচ্ছে ভালো। এখন ওই সাড়ে আটটার মতো বাজে। রোদ ছিল অনেক, হঠাৎ করে দেখছি রোদ আবার গায়েব হয়ে গেছে। সারাদিন এমন আবহাওয়ায় থাকুক সেই দোয়াই করি। এখন যাই, সকালে দেখি কি খাওয়া যায়। আজকে সকালে খাবো দুধ আর চিড়া, একটু নরম হোক তারপর খাবো। সকালে দুধ আর চিড়াটা খেয়ে এখন একটু চা নিয়ে বসেছি। আদা আর লবঙ্গ দিয়ে বানিয়েছি চাটা। গরমে একদম চা খেতে ইচ্ছা করছে না, আবার গলার যা অবস্থা না খেয়েও পারছি না। কালকে চা খেয়ে বেশ আরাম লেগেছিল, সেজন্যই আজকে চাটা বানালাম। আজকে বাইরে তেমন একটা রোদ নেই। এখানে আমি তিনটা চারটা আম বাড়ি থেকে যে নিয়ে এসেছিলাম সেগুলো একটু কুচিয়ে লবণ, একটু শুকনো মরিচের গুঁড়ো আর একটু হলুদ মাখিয়ে রেখে দিলাম। রোদ আসলে রোদ লাগবে, তা নাহলে বাড়ি থেকে যে নিয়ে এসেছিলাম আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এবার রান্না বান্নাটা করে নিই। এগারোটা বেজে গেছে, তরকারি কাটা কোটা শেষ, শুধু রান্না বসাবো, হয়ে যাবে। এক পাশে ডাল সিদ্ধ করতে দিয়েছি, আর এক পাশে মাছটা ভেজে নিচ্ছি। মশলা করা হয়ে গেছে। এখানে আম আর আম ডালে বাগার দেবো, তাই রসুন আছে, বেগুন, আলু আর সজনার ডাঁটাও কেটে নিয়েছি। একটু ধনে পাতা নিয়েছি এখানে। আজকে বেগুনের তরকারিতে একটু ধনে পাতা দেবো। বেগুনটা ভালো করে কষিয়ে নিয়ে এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। আজকে দুই রকমই রান্না করব, আমের টক আর বেগুনের তরকারি। কালকে একটু মুরগির মাংস আছে, হয়ে যাবে সেটা দিয়ে। কুমড়োর তরকারিও আছে কালকে।
সাড়ে বারোটার বেশি বেজে গেছে। রান্নাঘরটা মোছা বাকি আছে। আজকে ভাবছি একটু বাথরুমগুলো ধোবো, তার আগে আইসক্রিমটা খেয়ে নিই। সকালে গলা ব্যথার জন্য খেয়েছি লবঙ্গ আদা দিয়ে চা, আর এখন বসে পড়েছি আইসক্রিম নিয়ে। জিভের দোষ আসলে অনেক বেশি। আমার আইসক্রিম শেষ আজকে, সেটা নিয়েও টেনশন হচ্ছে। কালকে থেকে রান্নাবান্না করে কি খাবো আমি? ছয়টা বেজে গেছে, গাছে একটু পানি দিতে হবে, তার আগে বস্তাটা তুলে নিয়ে যাই। সূর্য সব আলো টেনে নিয়ে আস্তে আস্তে ডুবে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমটা মনে হয় বড় বড় করে কেটে ফেলেছি, ভালো করে শুকালো না। আজকে আসলে বেশি একটা রোদও ছিল না। চা খেতে হবে তো আদা লবঙ্গ দিয়ে। এই গরমে চা খেতে একদম ভালো লাগছে না, কিন্তু খেতে তো হবেই। ফিল্টারের পানিটা ভরে নিই। ফিল্টারের পানি ভরবো আর এদিকে তরকারি গরম করব। আমি এখন কি করি, সন্ধ্যার আগে আগে না একবার তরকারি গরম করে রাখি দুপুরে রান্না করার পর। আগের দিন না আমার তরকারি নষ্ট হয়ে গিয়েছিল, দুপুরে রান্না করেছি, রাতে খেতে যেয়ে দেখি নষ্ট হয়ে গেছে। দুপুরে যে খাওয়া দাওয়া করেছি সেই প্লেট বাটিগুলো ধোয়া হয়নি, মানে ওই সময় পানিটা এত গরম থাকে যে আমার ধুতে ইচ্ছা করে না। তো পানিটা ভরে নিয়ে প্লেট বাটিগুলো ধুয়ে নিব। তরকারি আর খাটাটা গরম করা হয়ে গেছে। আমি একটু চা বসিয়েছি আদা লবঙ্গ দিয়ে। চার পানিটা ফুটুক, আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আজান দেওয়ার মতো হয়ে গেছে, দেরি দেরি করে ফেলেছি আমি আজকে। আসলে আজকে তাপমাত্রা অন্যদিনের চেয়ে একটু কম ছিল, আস্তে আস্তে যদি কমে যেত, বৃষ্টি হতো কি ভালো হতো।
তবে গ্রামের দিকে যে গরম, সে অনুযায়ী মনে হয় ঢাকা একটু গরম কমই পড়ে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ওদিকে আজানও দিয়ে দিচ্ছে। আমি দ্রুত কাপড়টা তুলে নিই। এখন রাতের ভাত রান্না করার সময় হয়ে গেছে। অল্প একটু ভাত আছে, এর ভিতরেই দিয়ে দেবো, সমস্যা হবে না। রান্নাঘরে আলোটা জ্বেলে দিই, অন্ধকার এত। আর থালা প্লেটগুলো ধুয়ে এভাবেই রাখছি। খুব শিগগিরই একটা র্যাক কিনতে হবে আমার, তা নাহলে একটু সমস্যাই হয়ে যাচ্ছে। উনি আসার সময় এই দইটা নিয়ে এসেছে। দইটা এত মজা, খুবই মজার। কালকে বলেছিলাম নিয়ে আসতে, একটু মাংস রান্না করেছিলাম, কালকে আর নিয়ে আসেনি, আলসেমিতে গরমে বাইরে বের হতে চাইনি। তো এখন আজ অফিসে থেকে আসার সময় নিয়ে এসেছে। দইটা খুবই মজা লাগছে আমার কাছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।